সূরা লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত, এই তাব্বাত শব্দটি আমরা পড়ব। তাব্বাত, অনেকে কলকলা পড়েন, এখানে কলকলার কোনো হরফ নাই, তা আছে, সরাসরি বলবো তাব্বাত। ইয়াদা, ইয়াদা একটু লম্বা টেনে পড়বো, ইয়াদা তিন আলিফ টান। তাব্বাত ইয়াদা আবি, আবি বায়াজের বি, এখানে একটু টেনে পড়বো আবি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, লাহাবিউ। অনেকেই আমাদের এই ভুলটা করে থাকেন, লাহাবিউ বলেন, হা না এখানে হা, লাহাবিউ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, এখানে তাসদীদের সাথে কলকলাও করতে হবে। ওয়া অনেকেই বলেন ওয়া তাব্ব, না ওয়া তাব্ব না, ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
মা, মা এখানে তিন তিন আলিফ টেনে পড়বো। মা আগনা, আগনা, আগে নানা, আগনা না, আগনা, মা আগনা আনহু, অনেকেই বলেন আনহু, আনহু, ইজহার স্পষ্ট করব, আনহু। মা আগনা আনহু মালুহু, মা এক আলিফ টেনে পড়বো, মা, অনেকে মালুহু বলেন, মালুহু। মা আগনা আনহু মালুহু ওয়া মা, ওয়া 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 ওয়া, একটু পাতলা ঠোঁট গোল হবে, ওয়া মা কাসাব, কাসাব কলকলা করব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা, সা সিন, সায়াসলা, সিন এবং সোয়াদের মধ্যে পার্থক্য করব। সায়াসলা নারং, নারান, অনেকে বলে নারান, না না রা কোনো শব্দ নাই, নারং, সায়াসলা নারং যাতা, জাল কি গেল পড়ব, অনেক জাতা বলে থাকেন না, সায়াসলা নারং যাতা লাহাব, লাহাব, এখানে আমরা থামবো, লাহাব আর জি সাকিন করে ইনশাআল্লাহ আমরা থেমে যাব। সায়াসলা নারান যাতা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু। এইখানে আমরা একটা মারাত্মক ভুল করে থাকি, অনেকে অনেককে পড়তে শুনেছি ওয়া আমরাআতুহু, অথচ এখানে কি আছে ওয়ামরাআতুহু, ওয়ামরাআতু, ওয়ামরাআতুহু। এখানে প্রথমে লাহাব এখানে থামবেন আর এখান থেকে ওয়ামরাআতুহু এখান থেকে মিলাবেন। ওয়ামরাআতুহু হাম্মা, অনেকে হাম্মা বলেন, হাম্মা হাম্মা গুণনা করতে হবে। হাম্মালাতাল লাতাল হাতাব, অনেকে বলেন হাতাব, হাতাব না আতাব, আবার অনেকে কলকলাও করেন না এখানে, ঠিক না, হাতাব। তো কি দাঁড়ালো? ওয়ামরাআতুহু হাম্মালাতাল হামালাতাল হাতাব, ফি জিদিহা, ফি একালিপ টানবো, জি এখানে আর একালিপ টানবো, ফি জি ফি জি দিহা, দাল জেদ দি টানা যাবে না এখানে, দিহা ফি জি দিহা হাবলুম, হাবলুম এখানে গুণনা করতে হবে, হাবলুম ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আরেকবার পড়ি, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আলহামদুলিল্লাহ, এই সূরাটি আমরা ভেঙে ভেঙে শেষ করার চেষ্টা করলাম। আবার এই সূরাটি আমি পড়ে তারপর অর্থ করে শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ, ধ্বংস হয়েছে আবু লাহাব এর হাত এবং সে নিজেও, কোনো কাজে আসেনি সে যা উপার্জন করেছিল তার। অতি সত্বর সে লেলিহান শিখাযুক্ত আগুনে প্রবেশ করবে। তার স্ত্রী যে ইন্ধন বহনকারিণী ছিল তার গলার মধ্যে পেঁচানো থাকবে খেজুরের রশির মজবুত হার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।